আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে একটি ঘাসের জমিতে এসেছি ঘাস কাটার জন্য যে দেখতে পারছেন এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগল মহিষ সকল গবাদি পশুর এই ঘাস এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন দেখেন এই ঘাসটা যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায় জমিটা একটু উঁচু জমি হতে হবে এই যে দেখেন এখানে যে আমরা আমি দাঁড়িয়ে আছি এখন এখানে কিন্তু আমরা বেড তৈরি করে তারপরে এই ঘাসটা রোপণ করেছি কারণ এখানে পানি আটকিয়ে থাকে বর্ষার মৌসুমে এ কারণে এখান থেকে কিছু মাটি তুলে এপাশে পাশে অথবা উপাশে দিয়ে আমরা বেটটা তৈরি করেছি বেটটা তৈরি করে রোপণ করেছি যে আপনার যে পানিতে যে আপনার ক্ষতি না হয় এই কারণে এই বেডটা তৈরি করা তো বেডটা কিন্তু অনেকগুলো উঁচু করিনি মানে হালকা একটু উঁচু করেছি যেমন এখানে দেখা যায় আপনার এক ফুটের মতো মাটি তুলে দেখা যায় নিচে থেকে মাটি তুলে আমরা এই বেডটা তৈরি করেছি এই কারণে যে জোয়ারের পানিটা যেন এই ঘাসের গোড়া থেকে একটু নিচে থাকে হয়তো চার আঙুল যদি নিচে থাকে তাও তাহলে কোনো সমস্যা হয় না যাতে গোড়ায় যে পানিটা আটকে না থাকে তো এরকম যদি আপনাদের নিচু জমি থাকে তো নিচু জমিতে আপনারা এইভাবেও আপনারা ঘাস চাষ করতে পারেন এই ঘাসের পাশাপাশি যেমন এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস এই দুটো হচ্ছে অথবা গুয়াতিমালা এই তিনটা ঘাস হচ্ছে আপনার উঁচু জমির ঘাস আবার যে সকল জমি আবার সব সবসময় দেখা যায় আপনার বছরে বারো মাসের মধ্যে প্রায় পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত পানি থাকে ওই জমিতে ঘাস রোপণ করবেন আপনারা অজানা হাইব্রিড ঘাস অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস এই দুটা ঘাস আবার পানি যেখানে সবসময় পানি থাকে এই জমিতে আপনারা রোপণ করবেন আর স্মার্ট স্মার্টিয়ার ঘাস জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা গুয়াতিমালা ঘাস এগুলো আপনারা রোপণ করবেন উঁচু জমিতে এই ঘাস আপনি যদি একবার রোপণ করেন জমি চাষ করে তাহলে আপনার কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি সেই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন এটা আমি এখন যেই ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি এই ঘাসটা কিন্তু পাতা অনেক বেশি হয়ে থাকে এই ঘাসে যেই কাটিংগুলি হয়ে থাকে এই ঘাসে কোনো বৃষ্টি হয় না এই গাছের কাটিং হয়ে থাকে তো আমি এই গাছের একটি কাটিং আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি এই যে দেখেন এখান থেকে একটি কাটিং আমি তুললাম এই যে দেখেন এখানে কিন্তু দেখেন শিকড় কিন্তু প্রচুর পরিমাণে শিকড় হয়েছে এই যে দেখেন যে এই পাতাগুলি দেখতে পাচ্ছেন যেই পাতাটা এই পাতাটা সম্পূর্ণরূপে ছাগল খাবে আর নিচে যে শুকনো যে পাতাগুলো ছিল এরকম শুকনো পাতা এই যে এরকম শুকনো পাতা এই শুকনো পাতাটা কিন্তু আমরা গরু সম্পূর্ণরূপে খাবে তো এই ঘাসের কাটিং দেখা যায় আপনার এতটুকু একটি কাটিং থেকে দেখেন এতটুকু একটি কাটিং থেকে আপনার এত বড়ো একটি ঝোপ কিন্তু আপনার হয়ে থাকে এই ঘাসটা দেখেন এখানে আমরা এই যে শুকিয়ে গেছে যে পাতাগুলি এগুলি আমরা কাটিংয়ের জন্য রেখেছি দেখা যায় এই ঘাসটা আমরা কাটিংগুলি ঘাসের কাটিংগুলি এই সংরক্ষণ করে আমরা সারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলা এবং কি আপনি ঘরে বসে ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন এই জমিটার থেকে আমরা এই কেবল ঘাস কেটে আমরা ডেলিভারি দিচ্ছি চাইলে আপনি কিন্তু এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন পাতা যুক্ত ঘাস এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে অনেক কোনো মেশিনের প্রয়োজন হয় না কিন্তু ছাগলের যদি খাওয়াইতে চান ওই ক্ষেত্রে আপনার ছোট ছোট করে কেটে খাওয়াতে হবে আর এই যে গীত গুলি দেখতে পারছেন এই গীত গুলি কিন্তু আপনার নরম এগুলো কিন্তু সম্পূর্ণরূপে গরু কিন্তু চিবিয়ে খেতে পারবে দেখেন শিকড় কিভাবে আটকিয়ে রাখ রাখছে দেখেন এত পরিমাণ শিকড় হয়েছে তো আপনারা যদি এই ঘাসের যদি পরিপক্ক কাটিং এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন তো সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো প্রিয় বন্ধুরা যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে শেয়ার করবেন যাতে নতুন করে যে সকল ভাইয়েরা খামার করবে সবাই যেন এই ভিডিওটি দেখে এই ঘাসটি যেন সংগ্রহ করতে পারে সেই সুযোগটা আপনারা করে দেবেন তো আজ এখানে এ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ